নাম সাবিনা, ময়মনসিংহ।
বাবার বাড়ি, শ্বশুর বাড়ি?
এক জায়গায়।
আচ্ছা, কি কারণে আপনি ঢাকা আইছেন?
আমি চাকরির জন্য, ভালো একটা প্রতিষ্ঠা করার জন্য, ভালো একটা কাজ করার জন্য আমি ঢাকা আসছিলাম।
কি কি ধরনের কাজ আপনি জানেন এবং
<clears throat> আমি আয়া পোস্টে কাজ দিলে আমি পারবো, কিন্তু আমি একটা কাজ, ভালো কাজ পাইতেছি না।
বাসা বাড়ির
বাসা বাড়ির যেহেতু ভালো কাজ পাইতেছি না, বাসা বাড়ি করবো। ভালো মানে রোগীর যত্ন সেবা যেটাকে নেয়, আমি এটা অনেক ভালো পারি। স্যালাইন লাগানো, স্যালাইন খোলা, অক্সিজেন দেওয়া, ইনজেকশন দেওয়া, পর নল লাগানো, খোলা, ইসিজি, প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা, বড়দের ক্যানুলা করা সব পারি। আমি এমনি মেট্রিক পর্যন্ত পড়াশোনা আছে। তো আমি ভালো পজিশনে একটা কাজ পাইতেছি না বলে কষ্ট করতেছি। আমাকে একটু হেল্প করেন, আমি খুবই কষ্টে আছি, ঢাকায় থাকি আমি।
কি ধরনের হেল্প চাচ্ছেন আপনি?
টাকা পয়সা দিয়ে যে যেরকম পারে একটু সাহায্য করতে যদি করে তাহলে আমি ভালো থাকি। মানে কষ্টে আছে, আমার মোবাইল চুরি নিয়ে গেছে, একটু কষ্টে আছি, যদি পারেন। আমার টিকটক তো সবাই,
এখন কি আপনি সাহায্য সহযোগিতা যদি চান, এখন আপনি মোবাইলেও চান, কোনটা দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ
আপনি আগে সিদ্ধান্ত নেন আপনি কোন কাজটা করতে পারবেন।
আমি আমার বাচ্চাদের মানে আমার বাচ্চাদের জন্য চাইতেছি। আমি মা হিসেবে আমি বাচ্চাগুলো আনতে পারতেছি না, তাই আমি কিছু সাহায্য চাইতেছি।
আপনি একটা জিনিস বুঝতেছেন না, যেই জায়গায় আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, তালাক দিছে আপনার শ্বশুর বাড়ির থেকে, আপনার বাচ্চা আপনার শ্বশুর বাড়ি, এই জায়গায় আপনার বাচ্চা কিভাবে দেবে?
জি, ওর জন্য বাচ্চাদের জন্য তো আমি মানুষের কাছে সাহায্য চাইতেছি। সাহায্য পাইলে পরে আমি বাচ্চাদের আনবো, যতদূর যাওয়া লাগে আমি যাবো, এই আর কি।
আপনার পিছনে সাপোর্ট দেওয়ার মতো কে কে আছে?
সাপোর্ট দেওয়ার মতো কেউ সেরকম নাই, নতুন অবস্থায় ঢাকা আসছি তো সেরকম নাই, তো ম্যানেজ করলে করা যাবে।
কি কি ম্যানেজ করবেন একটু ক্লিয়ার করেন।
আমি যদি মানে একটু আমার কয়েকটা মানুষ লাগে আমি নিব, সমস্যা কি, এটাই তো।
আপনার ভাই কি বড়?
না ছোট, দুই ভাই।
কয় ভাই আপনার? দুই ভাই আপনার ছোট বোন?
জি, বোন বড় সবাই, একজন ছোট। আমি কোনো কিছু জানি, বাসা বাড়ির কাজ জানি আর মেডিকেলের কাজই পারি নির্দিষ্টভাবে। আর
আপনি আজকে যেটা বললেন যে আপনি একটু সাহায্য সহযোগিতা চাইতেছেন, সেই সাহায্য সহযোগিতাটা আপনি কিভাবে নেবেন এবং কি করবেন না, এই দুইটা কথা বলেন।
জি, তো বর্তমানে আমি একা হয়ে গেছি, আমি খুবই কষ্টে আছি। তো আমি একটা ভালো কাজ চাই, আয়া পোস্টে ভালো একটা কাজ পাইলে আমি কাজ করতে পারবো। আমার মেট্রিক পর্যন্ত পড়াশোনা আছে, যদি ভালো একটা কাজ থাকে ভালো বেতনের কেউ আমাকে দিয়েন। আর যত দূর আমি অনেক কোনো কিছু পাইতেছি না, আমার একটা সাহায্য টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করলে আমি একটু ভালো থাকি, খুবই কষ্ট আছি। এটাই দেশের জন্য।
কত টাকা আপনার সাহায্য হলে কতটুকু আপনি সামলাইতে পারবেন?
হাজার বিশ হাজার টাকা হইলেই লাখ, আল্লাহর কাছে লাখ পাওয়া, আর কোনো কিছু দরকার নাই, এটা দিয়ে আমি চলতে পারবো।
ধরেন একজন আপনাকে বিশ হাজার টাকা দিল, তা আপনি কি করবেন?
হ্যাঁ, এরকম হলেই আমার চলবে। যে কোনো একটা ব্যবসা বা যে কোনো একটা কাজ শুরু করব নতুনভাবে।
না, যে কোনো না, একটা নির্দিষ্ট তো বলতে হবে।
হ্যাঁ, একটা কাজ শুরু করব যে ইয়া কসমেটিক, কসমেটিক এরিয়া বিজনেস।
ব্যবসা করবেন, সেটা কি ঢাকাতে না গ্রামে?
জি। এই শহরে না হলে গ্রামে চলে যাব, আর গ্রামে যদি না হয় তাহলে শহরেই থাকবো।
গ্রামের কি সাংসারিক কাজ জানেন আপনি?
হ্যাঁ।
তো গ্রামের যদি সাংসারিক কাজ আপনি জানেন তাহলে পরে তো ঢাকায় আপনার কাজ নাই।
না না,
গ্রামেই তো আপনি যদি আপনাকে কেউ হাঁস মুরগি ছাগল গরু এগুলি কিনে দেয় বা যদি এরকম কোনো খামার টামার দিয়ে দেয়, সেটা আপনি করতে পারবেন?
হ্যাঁ পারবো, সমস্যা নাই।
কি দিলে পারবেন এটা একটু ক্লিয়ার করেন, কারণ অডিও তো আপনার কাছে,
কি দিলে তো মানে আমাকে টাকা পয়সা দিয়ে একটু হেল্প করলে, সাহায্য করলে মোটামুটি আমি চলে যাইতে পারি।
সেটা তো ঘুরে ফিরে একই কথা। ধরেন আপনার ছাগল অথবা গরু বা হাঁস মুরগি যদি কিনে দেয় বা আপনাকে যদি কেউ খামার করে দেয়, আপনি এই কথাটাই বলেন, যদি আমাকে কেউ খামার করে দেখ বা হাঁস মুরগি কিনে দেখ বা আমার ইয়ে, এইটাই একটু বলেন।
হুম। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ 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 পারবো, একশো পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, আমাকে যদি কেউ কয়েকটা হাঁস মুরগি বা গরু মানে ছাগল টাগল কিনে দেয়, একটা প্রতিষ্ঠা মানে যে কোনো একটা কাজ নির্দিষ্ট করে দেয়, আমি এক জায়গায় থেকে মনস্থিরভাবে এক জায়গায় থেকে একটা কাজ করব, এটাই চাওয়া।
আপনি যেটা বলছেন এই আইনি যে জটিলতাগুলি আছে সেগুলো আপনি কাকে দিয়ে মেনটেন করবেন?
মানে কাকে দিয়ে মেনটেন করবো? আমার আব্বু আম্মু আছে, ভাই আছে, তাদেরকে দিয়ে তো।
কিন্তু আপনার বাবা থাকতেও তো আপনি ঢাকায়।
বাবা থাকতে ঢাকা মানে এখানে আমি সংসার জীবনে একটু একা হটকে ফেলছি, সংসার জীবনে একটা ঝামেলা হয়েছে, আমার বাচ্চাগুলোদের আইনা দেয় না, তার কারণে তাদের ভুলে থাকার জন্য আমি ঢাকা চলে আসছি।
আচ্ছা, আপনি বলছিলেন যে দেশ নিয়ে কথা বলবেন, একটু বলেন।